নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সুপর্ণা, আমার এই ghare baire চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে, সকাল সকাল চলে এসেছি ছাদে। ভাবলাম ছাদ থেকে ব্লগটাকে শুরু করি। আর ছাদে এসে আজকে আমার মনটা ভালো হয়ে গেছে, কারণ অনেক দিন পর আমার এই জবা গাছে আজকে অনেকগুলো ফুল হয়েছে। আর সকাল সকাল ফুল দেখলে তো মনটা ভালো হয়েই যায়। আর এই পুদিনা গাছগুলো দুদিনের জন্য বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, তো তারপর থেকে গাছগুলো কেমন একটা হয়ে গেছিলো। যাই হোক, আবারও ছাদে নিয়ে আসা হয়েছে, হয়তো আবারও ভালো হয়ে যাবে। আর আজকে যেহেতু রবিবার, ছাদে থেকে চলে আসলাম নিচে, কারণ সকাল সকাল ব্রেকফাস্ট বানাতে হবে। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে আলু পরোটা, কারণ দুদিন আগে কর্তামশাই বলে রেখেছিল রবিবার কিন্তু সকাল সকাল আলু পরোটা বানিয়ে। সানডে ব্রেকফাস্ট, গরম গরম আলু পরোটা।
একটা খেলেই তো সবার হাওয়া বেরিয়ে যাবে।
তাই তাহলে হ্যাঁ,
বেশি করো না, তিনটে থাকুক। তিনটে, এদিকে আরো তিনটে।
আমি তো দুটো খাবো, তোর বাবাও দুটো খেয়ে নেবে। তুই তোরটা বোঝ, পরে কিন্তু আমি দেবো না। আমাদের ভাগ থেকে পরে বলবি একটা খাওয়া হয়ে যায়,
ঠিক আছে, তাহলে আমিও দুটোই খেয়ে নেবো।
আর যদি না পারিস আমরা কিন্তু খাবো না তোরটা, ভেবে চিনতে বল।
হুম হুম, ঠিক আছে।
গরম গরম আলু পরোটা আমার রেডি, সসের সাথে সার্ভ করেছি, কারণ এই আলু পরোটা সস, টক দই এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো সকাল সকাল দইটা আর খেলাম না, সেই কারণেই সস দিয়ে সার্ভ করেছি। এদিকে ভাজা তো সব হয়নি, ওদেরকে গরম গরম দুটো করে ভেজে দিয়েছি। ভাবলাম ঠান্ডা হয়ে গেলে তো এগুলো খেতে ভালো লাগে না। আর কর্তামশাই বলেছে এই গরম গরম একদম অন্য থালায় নামাবে না, চাটু থেকে ডাইরেক্ট আমার থালায় দেবে। আমি বললাম ঠিক আছে, কারণ সত্যিকারের বলতে গরম গরম না দেখতে অন্যরকম লাগে, আর যখনই সেটা অন্য পাত্রের মধ্যে রাখা হয় কিছুক্ষণ থাকার পরই মনে হয় যেন কাঁচা কাঁচা আছে, পরোটাগুলো দেখতে ভালো লাগে না। তো সেই কারণে বলেছে একেবারে গরম গরম আমাকে দিও। ও দুটো খাওয়া হয়ে গেছে, এই দুটোকে দিয়ে দিই, আর আমারগুলো এখনও ভাজা হয়নি, ভেজে নিই তারপরে খাবো। এই করতে করতে ঘড়িতে হয়ে গেছে 9:30। তো যাই হোক, টিফিন টিফিন করবো, তারপরে রান্না বান্না হবে। মেয়ে তো বললো ভালোই হয়েছে। আজকে লাঞ্চের মেনুতে আছে ফুলকপির রোস্ট। অনেক দিন থেকেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু বানানো আর হয়ে উঠছিল না। যাই হোক, আজকেও রবিবার বলে আজকেও ভাবছিলাম কি রান্না করব, তারপরে মাথার মধ্যে এলো যে অনেক দিন ফুলকপির রোস্ট বানানো হয়নি, আজকে বানিয়ে ফেলি। তো সে কারণে আজকে বানিয়েই ফেললাম।
তো এই দেখো, আমার মা হচ্ছে অলরাউন্ডার, কিচ্ছু ফেলবে না। সকালে ওই আলু পরোটার আলু বেঁচে গেছে, যেটাকে এখন আলু চপের ওই মানে আলু চপের মতন করছে। হ্যাঁ,
কেন ফেলে দেবো, অনেক কষ্ট করে কেনা জিনিস, অনেক কষ্ট করে বানিয়েছি। তো দেখো তার মধ্যে একটুখানি বেসন অ্যাড করেছি, আর অ্যাড করেছি পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ, আর আগে থেকে তো লঙ্কা অ্যাড করাই ছিল, সে কারণে আর লঙ্কা অ্যাড করিনি। তো এই যে পকোড়া ভাজা হয়ে যাবে ডাল ভাতের সাথে, তো খেতে একদম দুর্দান্ত লাগবে, সেই কারণে বানিয়ে নিলাম। খারাপটা কি করলাম? খারাপ যদি লাগে, না ভালো লাগে, তাহলে আমাকে বলো, ঠিক আছে?
হুম,
নতুনত্ব কিছু করতে হয়।
হ্যাঁ একটু দাও। Thank you.
দেখি খেয়ে কেমন হয়েছে। খুব গরম।
কেমন হয়েছে?
তেলে ভাজা কোনোদিন খারাপ হয়? কখনোই খারাপ হবে না। যাই তেলে ভেজে দে একদম দারুণ হয়। তার মধ্যে তো আছে আলু, পেঁয়াজ, বেসন, কি নেই, মশলা, দারুণ হয়েছে, দারুণ।
দাও।
খেতে চাও কি?
গরম গরম লাঞ্চ বানিয়ে লাঞ্চ কিন্তু হয়েও গেল। ভুলেই গেছিলাম ভিডিও করার কথা, কারণ মেয়ে আজকে অনেক দিন পর ফোনে দেখছিল গোপাল ভাঁড়, সে কারণে ভুলে গেছিলাম। তারপরে মনে পড়াতে আবার শুরু করেছি। কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, একটুখানি ভাত আছে, দই দিয়ে খাবে। আমারও মোটামুটি খাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়ের এখনও খাওয়া হয়নি, কারণ ও তো খাবারের দিকে ধ্যান ছিল না, ফোনের দিকেই অতক্ষণ ধ্যানটা ছিল, সে কারণে। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, কারণ মেয়ের তো সামনেই এক্সাম। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।